নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শোনাব সরস্বতী পূজা 2025 ডেট, টাইম, শুভ মুহূর্ত, মন্ত্র, পূজাবিধি। মাঘ মাসের প্রধান উৎসব হল বসন্ত পঞ্চমীর উৎসব, যেদিন সরস্বতী পূজাও করা হয়। এই দিনে বিদ্যা বুদ্ধির দেবী মা সরস্বতীর জন্ম হয়েছিল। মা সরস্বতী রূপ খুবই অনন্য। দেবী সরস্বতীর হাতে একটি বই, বীণা এবং একটি জপমালা রয়েছে এবং তিনি একটি শ্বেত পদ্মের উপর উপবিষ্ট। এই দিনে মা সরস্বতীর আরাধনা ও পূজা করা হয়। মা সরস্বতী জ্ঞানের পাশাপাশি সঙ্গীত, শিল্প, বিজ্ঞান এবং কারুশিল্পের দেবী। তাই এই দিনটি শ্রীপঞ্চমী, মাঘ পঞ্চমী বা সরস্বতী পূজা বা basanta panchami নামেও পরিচিত। এবছর বসন্তী পঞ্চমী তিথি 2রা ফেব্রুয়ারি সকাল 11টা 45 মিনিটে আরম্ভ হবে। পরের দিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সকাল 9টা 36 মিনিটে শেষ হবে। উদয়াতিথির হিসাবে basanta panchami উৎসব 2রা ফেব্রুয়ারি 2025 উদযাপন করা হবে। পঞ্জিকা অনুযায়ী basanta panchami তিথি 2রা ফেব্রুয়ারি সকাল 11টা 45 মিনিটে আরম্ভ হবে। পরের দিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সকাল 9টা 36 মিনিটে শেষ হবে। এই কারণে basanta panchami এবছর 2রা ফেব্রুয়ারি উদযাপিত হবে। সরস্বতী পুজোর শুভ মুহূর্ত বেলা 12টা 54 মিনিটে। সরস্বতী পূজার শুভ সময় হবে 5 ঘন্টা 26 মিনিট। এদিন দেবী মূর্তিকে বাসন্তী রঙের পরিষ্কার কাপড়ের উপর স্থাপনা করুন। মা সরস্বতীকে হলুদ, হলুদ রঙের মিষ্টি এবং হলুদ ফল নিবেদন করুন। এদিন বিদ্যা এবং জ্ঞানের জিনিস যেমন বই, খাতা, কলম, পেন্সিলের আরাধনা করতে হয়। এদিন বাসন্তী পোলাওয়ের ভোগ নিবেদন করুন মা সরস্বতীকে। সরস্বতী পূজার মন্ত্র সাধারণত পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্রটি উচ্চারণ করা হয়। এটি পূজার প্রধান মন্ত্রও বটে। এটি হলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চর চর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকালে নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতৈ নমঃ। এবার সরস্বতীর স্তব মন্ত্র সম্পর্কে জেনে নিন। এটি হলো শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প শোভিতা শ্বেতম্বরধারা নিত্যা শ্বেতাগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রহস্তা চ শ্বেতচন্দনচর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতলঙ্কারভূষিতা বন্দিতা সিন্ধুগন্ধর্বচিতা দেবদানব্যয় পূজিতা মুনিভ্য সর্বে ঋষিভ স্তয়তে সদা। স্তোত্রনান তাং দেবীং জগদাত্রীং সরস্বতীম ইয়ে সরস্বতী ত্রিসন্ধ্যায়ং সর্বাং বিদ্যাং লভ্যন্তে। সরস্বতী পূজার ধ্যান মন্ত্র। ইয়া কুনেন্দু তুষারহার ধবলজা শুভ্র বস্ত্রাবিত্তা ইয়া বীণা বরদ মণ্ডিত করা ইয়া শ্বেতপদ্মাসনা ইয়া ব্রহ্মচুত্র শঙ্কর প্রভৃতিভি দেব্যয় সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জাড্ডাপহা শুক্লাং ব্রহ্মবিচার সারা পরমাং ধাং জগদ্দাপন্যং বাণী পুস্তক ধারিণী বম ভয়দাং জাঢ্যং ধরাকারপহম হস্তে স্ফটিক মালিকং বিধোত্তেং পদ্মাসনে সংস্থাপিতম বন্দে তাং পরমেশ্বরী ভগবতীং বুদ্ধিপ্রদাং সারদম। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। নমস্কার।